আপনাদের সামনে, এমনকি সরকারের সামনে, প্রশাসনের সামনে এখন আমার মামলা চলতেছে মাননীয় দ্বিতীয় মুন্সিফ আদালতে। আমি মাননীয় জজের কাছে আমার নিরাপত্তার জন্য আবেদন করার জন্য, দেশবাসীর কাছে আবেদন জানাবার জন্য আপনাদের সামনে আসি হাজির হয়েছি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমি অনেক দুঃখের আছি। আমি একজন শান্তিপ্রিয় লোক। আমি শিবপুর শিবপুর নিবাসী, ফাজিলপুর ইউনিয়নের অন্তর্ভুক্ত। আমার নাম আবুল কালাম, পিতা আমার আলী আহমদ মৃত। আমার গুঞ্জারহাট বাজারে কিছু জায়গা সম্পত্তির ব্যাপারে আমি আপনাদের সাথে কথা বলতে এসেছি। আমার খরিদা পাঁচশো বাউন্ন বাউন্ন নম্বর কবলাম সাব কবলামূলে মালিকিত জমিন রেজিস্ট্রিকৃত। আমি প্রবাসে থাকাকালীন উনিশশো তেহত্তর সালে আমি তিরানব্বই সালে জমিনটা খরিদ করি। চুরানব্বই সালে আমি প্রবাসে চলে যাই। যাওয়ার সময় আমি আমিনুল হকের ভূঁইয়ার কাছে আমার দোকানগুলো ভাড়া দিয়ে যাই। দুই হাজার পনেরো সাল পর্যন্ত উনি আমাকে ভাড়া প্রদান করেন। আমি অধ্যায় আঠা দুই হাজার আঠারো সালের লাস্টে উনিশ সালের প্রথমে বাংলাদেশে যখন আসি, আমার জায়গাতে আমি পাকা ঘর নির্মাণ করি। আমার দুই হাজার চোদ্দো সালে বড় ছেলে আফ্রিকাতে মারা যায়। এ বিধে আমি মানসিকভাবে অনেক দুর্বল হয়ে পড়ি। দুই হাজার বিশ সালে আমার ছোট মেয়ে মারা যায়। আমি মেয়ের অসুস্থর কারণে ঢাকাতে বাসা বাড়ি ভাড়া করি, ঢাকাতে চলে যাই। ওইখানে আমি দুই বছর থাকাকালীন আমার ঘরগুলা তালা ভাঙ্গি মাইনুদ্দিন, মহিউদ্দিন, ওনার বাতি যারা, এমনকি বেলাল সহ এরা আমার দোকানগুলা দখল করে ফেলায়। যখন আমি বাড়িতে দুই বছর পরে আসি, স্থানীয় মেম্বারকে নিয়ে তাদেরকে জিজ্ঞাসা করলে তারা বলে আমার নামে, আমাদের নামে বিয়ে জরিপ হয়েছে। এটা কিন্তু অসত্য, বিয়ে জরিপে মাঠটাই আমার নামে হয়েছে। আমি বিদেশ চলে যাবাতে ভূমি অফিসারদেরকে টাকা দিয়ে ওনার নামে খতিয়ান করিনি। এটা অসু এর অনুদ্দেশ্যভাবে এরা একটা বেজাল সৃষ্টি করছে। এখানে মেম্বারের উপস্থিতিতে আমি ওনাদেরকে জিজ্ঞাসা করি, তখন ওনাকে আমাদেরকে মারার জন্য বিভিন্নভাবে আক্রমণ করে। এরা আওয়ামী লীগের একজন ক্যাটারগ্রস্ত সন্ত্রাসী। সবসময় আমি বাজারে গেলে এরা সবসময় আমাকে কটূক্তি করে মারার জন্য রাস্তায় ব্যারিকেড দেয়। এখন আমি আপনাদের সামনে আমার নিরাপত্তার জন্য আপনাদের সামনে, এমনকি সরকারের সামনে, প্রশাসনের সামনে এখন আমার মামলা চলতেছে মাননীয় দ্বিতীয় মুন্সিফ আদালতে। আমি মাননীয় জজের কাছে আমার নিরাপত্তার জন্য আবেদন করার জন্য, আমি আপনাদের কাছে, দেশবাসীর কাছে আবেদন জানাবার জন্য আপনাদের সামনে আসি হাজির হয়েছি।
আমার জায়গাটা আমি কিভাবে উদ্ধার করতে পারি, কিভাবে আমার কাগজপত্র ঠিক করে দেই, এই ব্যাপারে আমি আপনাদের সকলভাবে সহযোগিতা চাইতেছি। উনি আওয়ামী লীগের একজন শ্রেষ্ঠ সন্ত্রাসী। উনি সবসময় লোকজন দিয়ে আমাকে হয়রানি করতেছে, বিভিন্ন ভয়ভীতি দেখাইতেছে। আমার কোনো ভাই নেই, আমার বড় ছেলে মারা গেছে, আমার দ্বিতীয় এক ছেলে সবসময় feni কলেজে লেখাপড়া করে। আমি ছেলের জন্য সবসময় আতঙ্কিত থাকি, কোন সময় এরা আমার ছেলেকে আক্রমণ করে। সবসময় আমি মামলা উঠাই ফেললাই, প্রত্যাহার করার জন্য এরা আমাকে হুমকি দিতেছে,
এখন তো আওয়ামী লীগও নাই, তারাও নাই, তাহলে কারা হুমকি দিচ্ছে আপনাকে?
ওনারাই হুমকি দিতেছে। ওনারা সবসময় অন্য অন্য বিএনপির লগেও মিলিয়ে ইয়া করে, এরা সবার সাথে রূপ ধারণ করে। ওনারা বুনিয়ারহাট বাজারের হাই স্কুলের নামে, প্রাইমারি স্কুলের নামে মামলা করছে, ডিসিকেও বিবাদী বানাইছে। এরা এত বড় সন্ত্রাসী।
তারা কে কে নাম বলুন?
মহিউদ্দিন, মাইনুদ্দিন, তারপরে ওনার স্বভাব বাতিজার তো নাম জানি না, আরেকজন হলো শাহাবুদ্দিন, ছাগলনাইয়া থাকে। উনি ডিশের ব্যবসা করেন, এমনকি ওয়াইফের ব্যবসা করেন। ওনার বিশাল একটা সিন্ডিকেট। উনিশও আমাকে হুমকি দিতেছে সবসময়।